হ্যালো, আমি Ammi বলছি। তোমাদের আগের ভিডিওতে আমি গন্ধটা খুব সন্দেহজনক শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা এই গল্পটা সম্পর্কে বলেছি। আশা করি তোমরা দেখেছো বা শুনেছো। এবার তোমাদের সেই গল্পটার প্রশ্নোত্তর নিয়ে কথা বলবো। তার আগে তোমরা খাতা পেন নিয়ে বসে পড়ো, প্রশ্নগুলো সব লিখে ফেলো। তারপরে আমি যেমনভাবে বলছি সেগুলো শোনো এবং নিজেদের মতো করে তোমরা লিখে ফেলো। ঠিক আছে, তাহলে শুরু করি। প্রথম প্রশ্ন, এই খেলা নিয়েই আরও এক কাণ্ড হলো একবার। ক, কোন খেলার কথা বলা হয়েছে? খ, সে খেলায় কি কাণ্ড ঘটেছিল? গ, শেষে খেলার কি পরিণতি হয়েছিল? ঘ, খেলার এই পরিণতি কেন হয়? ক, কোন খেলার কথা বলা হয়েছে? দোমোহানিতে ফুটবল খেলার কথা বলা হয়েছে। খ, সে খেলায় কি কাণ্ড ঘটেছিল? খেলাটা ছিল দোমোহনী ফুটবল টিমের সঙ্গে চা বাগানের টিমের ফুটবল ম্যাচ। চা বাগানের টিমের খেলোয়াড়রা বেশিরভাগই সাঁওতাল ছেলে, গাট্টা গোট্টা চেহারা, তাদের চেহারা খুব ভালো। আর দোমোহনির খেলোয়াড়রা তো বাঙালি ছেলে, তাদের প্রথম দিকে তারা একদম ভালো খেলতে পারছিল না। হঠাৎ দেখা গেল দোমোহনী টিম খুব ভালো খেলছে, দুটো গোল শোধ দিয়েও আরও একটা গোল করে দিয়েছে। চা বাগানের খেলোয়াড়দের খালি মনে হচ্ছে যে দোমোহনী টিমে বোধহয় 11 জনের বেশি লোক খেলছে, কিন্তু গুণে কিন্তু দেখা যাচ্ছে যে 11 জনই আছে। পরে রেফারি 11 জন খেলোয়াড়কে লাইন আপ করে দেখেন যে শেষ তিনটি গোল যারা দিয়েছে তাদের কিন্তু টিমের মধ্যে দেখা যাচ্ছে না। গ, শেষে খেলার কি পরিণতি হয়েছিল? খেলা বন্ধ হয়ে গেল, কারণ তিন গোলদাতার কাউকেই দোমোহনীর 11 জনের মধ্যে দেখা গেল না। বোঝা গেল খেলার মধ্যে নিশ্চয়ই কোনো কারচুপি হয়েছে। ঘ, খেলার এই পরিণতি কেন হয়? খেলার এই পরিণতির কারণ ভূতেদের অসম্ভব বাড়াবাড়ি। টিমকে সাহায্য করতে তারা মাঠে নামে এবং পরপর তিনটি গোল দেয়। পরে 11 জন খেলোয়াড়দের লাইন আপ করে দেখা যায় যে গোলদাতারা কেউই টিমের মধ্যে নেই। তাই খেলাটা অবশেষে বন্ধ করা ছাড়া আর গতি ছিল না। হলো এটা গেল 1 নম্বর। এবার আসছি 2 নম্বর। 2 নম্বর প্রশ্ন হচ্ছে, একটা বিষয় খুব হুঁশিয়ার করে দিয়ে যেতেন। ক, কারা কাদের বিষয়ে হুঁশিয়ার করে দিয়ে যেতেন? খ, কোন বিষয়ে তাদের হুঁশিয়ার করতেন? গ, কেন তাদের হুঁশিয়ার করতেন? ঘ, হুঁশিয়ার করার পরেও তাদের কি অভিজ্ঞতা হয়েছিল? ক, কারা কাদের বিষয়ে হুঁশিয়ার করে দিয়ে যেতেন? দোমোহনী গ্রামের প্রতিবেশীরা লেখকের দাদামশাই ও দিদিমাকে কাজের লোক রাখার বিষয়ে হুঁশিয়ার করে দিয়ে যেতেন। খ, কোন বিষয়ে তাদের হুঁশিয়ার করতেন? কাজের লোক রাখার বিষয়ে প্রতিবেশীরা দিদিমাকে সাবধান করে দিতেন, দেখে শুনে লোকজন রাখার পরামর্শ দিতেন। কোনটা মানুষ আর কোনটা নয় সেটা দেখে যেহেতু বোঝা কঠিন ছিল, তাই তারা সতর্ক করতেন। গ, কেন তাদের হুঁশিয়ার করতেন? তাদের সতর্ক করতেন এই কারণে যে দোমোহনীতে যাদের ঘোরাফেরা করতে দেখা যায় তারা অনেকেই মানুষের মতো দেখতে হলেও প্রকৃতপক্ষে কিন্তু মানুষ নয়। তাই চোখ কান খোলা রেখে লোক না রাখলে বিপদ হতে পারে। ঘ, হুঁশিয়ার করার পরেও তাদের কি অভিজ্ঞতা হয়েছিল? এত সতর্কতা সত্ত্বেও কিন্তু দিদিমা বিপদ এড়াতে পারেননি। তার কাজের লোক সুখিয়া বাড়ি চলে যায়। পরের দিনই কমলা নামে একজন কাজে এসে যোগ দেয়। সে কি করে জানলো যে সুখিয়া বাড়ি চলে গেছে তা কেউ জানে না। পালিত গিন্নি তারপরে দিদিমার কাছে আসেন, তিনি কমলাকে দেখে বুঝতে পারেন যে সে মানুষ নয়। আচ্ছা, এবার এলো 3 নম্বর প্রশ্ন। আর দিদিমা আকাশ পাতাল ভাবতে লাগলেন। ক, আকাশ পাতাল ভাবা বলতে কি বোঝানো হয়েছে? খ, কার সম্পর্কে দিদিমা আকাশ পাতাল ভাবলেন? গ, কোন প্রসঙ্গে তিনি এভাবে ভাবলেন? ঘ, এরপর তার ভাবনা কেন আরও বেড়ে যায়? ক, আকাশ পাতাল ভাবা বলতে কি বোঝানো হয়েছে? আকাশ পাতাল ভাবা মানে অনেক কিছু ভাবা, যার কোনো মাথা মুন্ডু নেই, যার কোনো শেষও নেই। খ, কার সম্পর্কে দিদিমা আকাশ পাতাল ভাবলেন? দিদিমা বাড়ির কাজের লোক কমলা সম্পর্কে অনেক কিছু ভাবলেন। গ, কোন প্রসঙ্গে তিনি এভাবে ভাবলেন? প্রতিবেশী পালিতগিন্নি দিদিমার বাড়িতে এসে নতুন কাজের লোককে দেখতে চান। সে তখন সেখানে ছিল না। নতুন কাজের লোক কমলা হালদার বাড়িতেও কাজ করে, এ কথা জানালেন পালিতগিন্নি। তিনি দিদিমাকে বারবার বললেন, কাজের লোক রাখতে গেলে সে মানুষ কিনা তা দেখে নিতে হয়। ঘ, এরপর তার ভাবনা কেন আরও বেড়ে যায়? পালিতগিন্নির কথা শুনে দিদিমার ভাবনা আরও বেড়ে যায়। কমলা বাড়ি ফিরতেই সে কোথায় গিয়েছিল জানতে চাইলেন দিদিমা। কমলা জানায় যে লোকজনের সামনে সে বেরোতে লজ্জা পায়, তাই সে লুকিয়েছিল। কমলা বাড়িতেই থেকে যায়। আর এরকম একটা মানুষ নয়, এরকম একটা লোককে রাখা, তাতে কিন্তু দিদিমার ভাবনা আরও বেড়ে যায়। হলো 3 নম্বর। এবার আসছি 4 নম্বর প্রশ্নে। সেবার আমার দিদিমা পড়ল ভারী বিপদে। ক, কার লেখা, কোন রচনার অংশ? খ, সেবার বলতে, আচ্ছা আগেরটা ক, আমি খ বলেছি, ক। খ, সেবার বলতে কোন বারের কথা বলা হয়েছে? গ, দিদিমার বিপদে পড়ার কারণ কি? ঘ, বিপদে পড়ে দিদিমার কি অভিজ্ঞতা হয়েছিল? ক, কার লেখা কোন রচনার অংশ? উদ্ধৃত অংশটি শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের গন্ধটা খুব সন্দেহজনক গল্প থেকে নেয়া। খ, সেবার বলতে কোন বারের কথা বলা হয়েছে? সেবার বলতে দাদামশাইয়ের রেল কোম্পানিতে চাকরির সূত্রে উত্তরবঙ্গের দোমোহনীতে বদলি হওয়ার সময়কে বোঝানো হয়েছে। গ, দিদিমার বিপদে পড়ার কারণ কি? দোমোহনী এমন একটা জায়গা যেখানে লোকজন খুব কম, বেশিরভাগটাই জঙ্গল। দাদামশাই রেলে মালগাড়ির গার্ড ছিলেন, তাই তাকে বেশিরভাগ সময় বাইরে থাকতে হতো। একা দিদিমাকে 9টা ছেলে মেয়ে নিয়ে বাড়িতে থাকতে হতো, সব কিছু তাকেই সামলাতে হতো। ছেলে মেয়েরাও খুব ছোট ছোট, তাই দিদিমার বিপদে পড়ার কথা বলা হয়েছে। ঘ, বিপদে পড়ে দিদিমার কি অভিজ্ঞতা হয়েছিল? দিদিমার প্রতিবেশীরা তাকে দেখে শুনে কাজের লোক রাখতে বলে, কারণ এখানকার বেশিরভাগ কাজের লোকরাই মানুষ নন। দিদিমার পক্ষে এসব বোঝা একদমই সম্ভব ছিল না, কিন্তু কাজের লোক তো রাখতেই হবে। তাদের চালচলনে আচার ব্যবহারে কিন্তু দিদিমার মনে খটকা লাগতে শুরু করলো। দিদিমা পরবর্তী পর্যায়ে যে কমলাকে রেখেছিলেন তাকে দেখেই কিন্তু দিদিমার মনে অনেক খটকা লাগতে শুরু হয়। এভাবেই দিদিমা অভিজ্ঞতা অর্জন করেছিলেন। এবার আসছি 5 নম্বর। ওদিকে দাদামশাইয়ের এক বিচিত্র অভিজ্ঞতা হলো। ক, দাদামশাইয়ের কোথায় এই অভিজ্ঞতা হয়? খ, সেই অভিজ্ঞতা কি ছিল? গ, অভিজ্ঞতাটা বিচিত্র কেন? ঘ, দাদামশাই ছাড়া আর কার কি অভিজ্ঞতা হয়েছিল? ক, দাদামশাইয়ের কোথায় এই অভিজ্ঞতা হয়? ডুয়ার্সের জঙ্গলে মালগাড়িতে দাদামশাইয়ের এই অভিজ্ঞতা হয়। সেই অভিজ্ঞতা কি ছিল? দাদামশাই মালগাড়িতে ডুয়ার্সের জঙ্গলের ভেতর দিয়ে যাচ্ছিলেন, হঠাৎ গাড়িটা থেমে যায়। দাদামশাই শুনতে পেলেন কিছু দৌড়োদৌড়ির শব্দ। তিনি ওই রাতের বেলা গাড়ি থেকে নেমে পড়েন আর ওয়াগনগুলিতে কিছু হচ্ছে কি না দেখতে থাকেন। এভাবে হাঁটতে হাঁটতে এসে দেখেন সিগন্যাল সবুজ হয়ে গেছে, কিন্তু ড্রাইভার আর ফায়ারম্যান অঘোরে ঘুমোচ্ছে। ঠেলাঠেলি করে তিনি তাদের তুলে আবার ব্রেক ভ্যানের দিকে ফিরে আসতে থাকেন। কিছুটা আসার পরই দেখলেন ট্রেন চলতে শুরু করেছে। তিনি খুব অবাক হলেন, কিন্তু দেখলেন তারই মতো পোশাক পরা গার্ড সবুজ সংকেত দেখিয়ে গাড়ি নিয়ে চলে যাচ্ছে, আর তার দিকে তাকিয়ে ফিক করে হেসে ফেলল। বহু কষ্টে তিনি তারপর বাড়ি ফিরে আসেন। গ, অভিজ্ঞতাটি বিচিত্র কেন? অভিজ্ঞতাটি বিচিত্র কারণ দাদামশাই মালগাড়িটার গার্ড ছিলেন, অথচ ওই গাড়িতেই তার মতো পোশাক পরা একজন লোক সবুজ সংকেত দেখিয়ে গাড়ি নিয়ে চলে যাচ্ছে। আসল গার্ড দাদামশাই তখনও গাড়িতে ওঠেননি।
ঘ, দাদামশাই ছাড়া আর কার কি অভিজ্ঞতা হয়েছিল? দাদামশাই ছাড়া ম্যাজিশিয়ান প্রফেসর ভট্টাচার্যের এরকম অভিজ্ঞতা হয়েছিল। ম্যাজিকের খেলা শুরু হবার আগেই কে বা কারা যেন খেলাগুলোকে নিয়ন্ত্রণ করতে শুরু করে। ম্যাজিকের লাঠি থেকে শুরু করে আগুন খাওয়া খেলা, চক দিয়ে বোর্ডে লেখা, সবই আপনা আপনি হয়ে যায়। এবার আসি 6 নম্বরে। বহু কষ্টে দাদামশাই সেবার ফিরে এসেছিলেন। ক, দাদামশাই কোথায় গিয়েছিলেন? দাদামশাই কর্মসূত্রে রেল কোম্পানির মালগাড়ির গার্ড। তিনি ডুয়ার্সের জঙ্গলে গিয়েছিলেন মালগাড়ির গার্ড হিসেবে। খ, তিনি কোথায় ফিরে এসেছিলেন? তার সামনে দিয়ে মালগাড়িটা চলে যায় সবুজ সংকেত পেয়ে, আর দাদামশাই অতি কষ্টে ভয়ে ভয়ে তার কোয়ার্টার দোমোহনীতে ফিরে আসেন। ঘ ক গ সরি, সেখান থেকে ফিরে আসতে তার কষ্ট হয়েছিল কেন? দাদামশাইকে ডুয়ার্সের জঙ্গল থেকে দোমোহনী প্রায় পুরোটাই প্রায় পায়ে হেঁটে ফিরতে হয়। একে রাতের অন্ধকার, ডুয়ার্সের জঙ্গলের কোথাও আলো নেই, এমনকি কোনো যানবাহনও চলে না, আর ফেরার কোনো ট্রেনও নেই। তাই পুরো রাস্তা একা একা জঙ্গলের মধ্যে দিয়ে রাতের বেলা হেঁটে আসতে দাদামশাইয়ের খুব কষ্ট হয়। তার অভিজ্ঞতার বর্ণনা দাও। ঘ, দাদামশাই মালগাড়িতে ডুয়ার্সের জঙ্গলের ভেতর দিয়ে যাচ্ছিলেন। হঠাৎ গাড়িটা থেমে যায়। দাদামশাই শুনতে পেলেন কিছু দৌড়োদৌড়ির শব্দ। তিনি ওই রাতের বেলা গাড়ি থেকে নেমে পড়েন আর ওয়াগনগুলিতে কিছু হচ্ছে কিনা দেখতে থাকেন। এভাবে হাঁটতে হাঁটতে এসে দেখেন সিগন্যাল সবুজ হয়ে গেছে, কিন্তু ড্রাইভার আর ফায়ারম্যান অঘোরে ঘুমোচ্ছে। ঠেলাঠেলি করে তিনি তাদের তুলে ব্রেক ভ্যানের দিকে ফিরে আসতে থাকেন। কিছুটা আসার পরই দেখলেন ট্রেন চলতে শুরু করেছে, আর তারই মতো পোশাক পরা গার্ড সবুজ সংকেত দেখিয়ে গাড়ি নিয়ে চলে যাচ্ছে, আর যাওয়ার সময় দাদামশাইয়ের দিকে তাকিয়ে হেসে যাচ্ছে। তারপর দাদামশাই বহু কষ্টে বাড়ি ফিরে আসেন। এবার আসছি 7 নম্বর। 7 নম্বর প্রশ্ন হচ্ছে, অভ্যেস জিনিসটাই বড় অদ্ভুত। এক নয়, ক হবে। ক, প্রসঙ্গক্রমে কে কার অভ্যেসের কথা বলা হয়েছে? খ, কোন অভ্যেসের কথা বলা হয়েছে? গ, অভ্যাসকে অদ্ভুত বলা হয়েছে কেন? ঘ, গল্পটির মাধ্যমে কিভাবে আলোচ্য উদ্ধৃতিটি সত্য হয়ে উঠেছে? ক, প্রসঙ্গক্রমে কে কার অভ্যাসের কথা বলা হয়েছে? প্রসঙ্গক্রমে লেখকের বড় মামার অভ্যাসের কথা বলা হয়েছে। খ, কোন অভ্যাসের কথা বলা হয়েছে? লেখকের বড় মামা ছিল খুব ভূতের ভয়, তখন তার বয়সও খুব কম, তাই ভয়টা একটু বেশিই ছিল। সন্ধ্যের পর ঘরের বাইরে বের হতে গেলেই তার সঙ্গে কাউকে যেতে হতো। দোমোহনীতে আসার পরেও সে অভ্যেস তার যায়নি। গ, অভ্যাসকে অদ্ভুত বলা হয়েছে কেন? অভ্যাস কখনো একরকম থাকে না, বয়সের সাথে সাথে আর সময়ের সাথে সাথে অভ্যাস পরিবর্তিত হয়ে যায়। 4, সরি, 4 না, ঘ। গল্পটির মাধ্যমে কিভাবে আলোচ্য উদ্ধৃতিটি সত্য হয়ে উঠেছে? সন্ধ্যের পর একদিন বড় মামা গৃহশিক্ষক ধর্মদাসের কাছে পড়াশুনো করছেন। বাড়িতেও কেউ নেই। বড় মামার বাথরুমে যাওয়ার খুব দরকার, এদিকে একা যাওয়ারও সাহস নেই, আর মাস্টারমশাইকে তো বলা যায় না যে তার জন্য বাথরুমের পাশে দাঁড়াতে। তাই বাধ্য হয়ে অন্ধকারকে উদ্দেশ্য করে বলেন যে তিনি বাথরুমে যাবেন, তাই তার সঙ্গে একটু যেতে। একটি ছেলে আসে আর তাকে জিজ্ঞেস করে তার ভয়ের কারণ কি। বড় মামা বলেন যে তার খুব ভূতের ভয়। ছেলেটা তো হেসে কুটিপাটি, কারণ ভূতের ভয় থেকে বাঁচার জন্য বড় মামা ভূতকেই সঙ্গে করে নিয়ে যাচ্ছে। এটাও একটা অভ্যেসে পরিণত হয়েছিল। 8, সদ্ভাব রাখলে সকলের কাছ থেকেই কাজ পাওয়া যায়। ক, কে কাকে বলেছিলেন? খ, কোন প্রসঙ্গে বলেছিলেন? গ, সদ্ভাব রেখে কি কাজ পাওয়া গিয়েছিল? ঘ, উদ্ধৃতিটির তাৎপর্য কী? ক, কে কাকে বলেছিলেন? দোমোহনী স্টেশন মাস্টার সমাদ্দার মশাই লেখকের দাদামশাইকে বলেছিলেন। খ, কোন প্রসঙ্গে বলেছিলেন? থিয়েটার দেখে ফেরার পথে তিনি একথা বলেছিলেন, কারণ ধর্মদাসবাবুর লুৎফা চরিত্রে অভিনয় করার কথা, কিন্তু তিনি খুব অসুস্থ হয়ে পড়ায় ওদের একজন এসে লুৎফা চরিত্রে অভিনয় করে দেয়। আর থিয়েটারও আটকে থাকেনি, কেউ বুঝতেও পারেনি যে ধর্মদাসবাবু অভিনয় করেননি। গ, সদ্ভাব রেখে কি কাজ পাওয়া গিয়েছিল? কথা ছিল ধর্মদাসবাবু লুৎফা চরিত্রে অভিনয় করবেন, কিন্তু তিনি হঠাৎ ম্যালেরিয়ায় অসুস্থ হয়ে পড়েন। থিয়েটার বন্ধ হওয়ার উপক্রম, কিন্তু ওদের একজন এসে লুৎফা চরিত্রে অভিনয় করে দেয়। কেউ জানতেই পারল না যে লুৎফার চরিত্রে অন্য কেউ অভিনয় করেছে, ধর্মদাসবাবুর নয়। তাই সদ্ভাব রেখে এসব ধরনের কাজ কিন্তু ওদের কাছ থেকে পাওয়া যেত। ঘ, উদ্ধৃতিটির তাৎপর্য কি? কোনো মানুষের সঙ্গে ভালো ব্যবহার করলে যেমন প্রতিদান পাওয়া যায়, ওদের সঙ্গেও ভালো ব্যবহার করলে ওরা বিপদে পাশে থাকে, সহযোগিতার হাতও বাড়ায়। দোমোহিনী সমাদ্দার মশাই একথা বিশ্বাস করেন। বাস্তবে দেখা যায় ধর্মদাসবাবুর অসুস্থতায় থিয়েটার বন্ধ হয়ে যাওয়ার কথা, কিন্তু ওদের সহযোগিতায় নাটকটা বন্ধ হয়ে যায়নি। এবার এসে 9 নম্বরে, দর্শকরা দাঁড়িয়ে উঠে সাধুবাদ দিতে লাগলো। ক, কোথাকার দর্শক কাকে সাধুবাদ দিয়েছিল? খ, কোন প্রসঙ্গে সাধুবাদ দিয়েছিল? গ, দর্শকরা এতটা উল্লসিত হয়েছিল কেন? ঘ, সাধুবাদ পেয়ে তার অবস্থা কেমন হয়েছিল? ক, কোথাকার দর্শক কাকে সাধুবাদ দিয়েছিল? দোমোহনীর দর্শকেরা ম্যাজিশিয়ান প্রফেসর ভট্টাচার্যের ম্যাজিক দেখে খুশি হয়ে সাধুবাদ দিয়েছিল বা প্রশংসা করেছিল।
খ, কোন প্রসঙ্গে সাধুবাদ দিয়েছিল? ম্যাজিশিয়ানের আগুন খাওয়া খেলা দেখে দর্শকেরা মুগ্ধ হয়ে যান। মশাল জেলে মশালটা মুখে পুরে তিনি আগুনটা খেয়ে ফেলেন। সেটা করার পর প্রফেসর ভট্টাচার্য যখনই কোনো কথা বলতে হা করছেন তখনই মুখ দিয়ে আগুনের হলকা বেরিয়ে আসছে। দর্শকরা এই দৃশ্য দেখে খুব খুশি হয়ে সাধুবাদ দিয়েছিলেন। গ, দর্শকরা এতটা উল্লসিত হয়েছেন কেন? দর্শকরা এতটা উল্লসিত হয়েছেন কারণ ম্যাজিশিয়ানের মুখ থেকে অন্য খেলা দেখানোর সময়ও, মানে তাসের খেলা দেখানোর সময়ও কিন্তু আগুনের হলকা বেরিয়ে আসছে। সাধারণত আগুন খাওয়া খেলা শেষ হওয়ার পর আগুন নিভে যায় আর হলকা মুখ থেকে বেরোয় না। এতে দর্শকরা অভিভূত হয়ে পড়ে। ঘ, সাধুবাদ পেয়ে তার অবস্থা কেমন হয়েছিল? সাধুবাদ পেয়ে ম্যাজিশিয়ানের কাঁদো কাঁদো অবস্থা। তিনি 6-7 গ্লাস জল খান আগুন নেভানোর জন্য। তিনি বুঝতে পারছেন যে খেলাটা তার নিয়ন্ত্রণে নেই, যে ঘটনাগুলো ঘটছে তা অভিপ্রেতও নয়, কেউ যেন ঘটাচ্ছে। তিনি নিজের ম্যাজিক দেখে নিজেই অবাক হয়ে যাচ্ছেন। তিনিও এরকম খেলা কোনোদিন দেখেননি। এবার আসছি 10 নম্বরে। 10 নম্বরে হচ্ছে আগুন খাওয়া খেলাতেও আশ্চর্য ঘটনা ঘটালেন তিনি। ক, কে কোথায় আশ্চর্য ঘটনা ঘটালেন? খ, আগুন খাওয়া খেলায় কি ঘটনা তিনি ঘটিয়েছিলেন? গ, আর কোন খেলাতে আশ্চর্য ঘটনা ঘটে? ঘ, এই ঘটনা ঘটানোর পর তার মনের অবস্থা কেমন ছিল? ক, কে কোথায় আশ্চর্য ঘটনা ঘটালেন? ম্যাজিশিয়ান প্রফেসর ভট্টাচার্য দোমোহনীতে ম্যাজিক শো করতে এসে আশ্চর্য ঘটনা ঘটালেন। খ, আগুন খাওয়া খেলায় কি ঘটনা তিনি ঘটিয়েছিলেন? আগুন খাওয়া খেলার সময় প্রফেসর মশালটা মুখে পুরে আগুনটা খেয়ে ফেললেন, কিন্তু তারপর তিনি যতবারই হা করছেন ততবারই মুখ থেকে আগুনের হলকা বেরিয়ে আসছে। এমনকি তাসের খেলা দেখানোর সময় কথা বলতে গেলেই মুখ থেকে আগুনের হলকা বেরোচ্ছে। দর্শকরা খুব খুশি হলেন এই ধরনের ম্যাজিক দেখে। গ, আর কোন খেলাতে আশ্চর্য ঘটনা ঘটে? এছাড়া হঠাৎ ম্যাজিক দণ্ডটি ম্যাজিশিয়ানের হাতে চলে আসে আর দর্শকদের লেখার আগেই চকটা শূন্যে ভাসতে ভাসতে এসে ব্ল্যাকবোর্ডে লিখে যায়, Professor Bhattacharya is the best magician of the world. এভাবেই সব খেলাতেই আশ্চর্য ঘটনা ঘটতে থাকে। ঘ, এই ঘটনা ঘটানোর পর তার মনের অবস্থা কেমন হয়েছিল? প্রফেসর ভট্টাচার্য এসব ঘটনায় খুব অবাক হয়ে যান। প্রথমে তিনি 6-7 গ্লাস জল খান আগুন নেভানোর জন্য। তিনি বুঝতে পারছেন যে খেলাটা আর তার নিয়ন্ত্রণে নেই, যে ঘটনাগুলো ঘটছে তা অভিপ্রেতও নয়, কেউ যেন ঘটাচ্ছে। তিনি নিজের ম্যাজিক দেখে নিজেই অবাক হয়ে গেলেন, তিনিও এরকম খেলা কোনোদিন দেখেননি।
শেষ প্রশ্ন 11 নম্বর, দাদামশাইয়ের বাবা সব দেখে শুনে গম্ভীর হয়ে বললেন, এসব ভালো কথা নয়, গন্ধটা খুব সন্দেহজনক। ক, কার দাদামশাইয়ের বাবা এসব বলেছিলেন? খ, কোন জিনিসকে তিনি ভালো কথা নয় বলেছিলেন? গ, গন্ধটা খুব সন্দেহজনক বলার কারণ কি? ঘ, তিনি গম্ভীর হয়ে গিয়েছিলেন কেন? ক, কার দাদামশাইয়ের বাবা এসব বলেছিলেন? লেখক শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের দাদামশাইয়ের বাবা দোমোহনীতে ছেলের কাছে বেড়াতে এসে চারদিকে আষ্টে গন্ধ পেয়ে কথা বলেছিলেন। খ, কোন জিনিসকে তিনি ভালো কথা নয় বলেছিলেন? দোমোহনীর চারদিকের আষ্টে গন্ধকে তিনি ভালো কথা নয় বলেছিলেন। স্টেশন থেকে রাস্তা পর্যন্ত এমন গন্ধ থাকাটা খুব স্বাভাবিক ব্যাপার নয়। গ, গন্ধটা খুব সন্দেহজনক বলার কারণ কি? আষ্টে গন্ধটা একমাত্র মাছের বাজার ও তার আশপাশে থাকে, কিন্তু দোমোহনীর সব অঞ্চলেই এই আষ্টে গন্ধ রয়েছে, যা অস্বাভাবিক। দাদামশাইয়ের বাবা তাই গন্ধটাকে খুব সন্দেহজনক বলে মনে করেছেন। ঘ, তিনি গম্ভীর হয়ে গিয়েছিলেন কেন? একদিন তারা মানে ভূতেরা দাদামশাইয়ের বাবার পথ আটকে দাঁড়ায় আর তার গায়ের গন্ধ শুঁকে বলেন, হুম, গন্ধটা বেশ সন্দেহজনক বলেই তারা হাসতে হাসতে বাতাসে মিলিয়ে যায়। এরপর থেকেই দাদামশাইয়ের বাবা গম্ভীর হয়ে যান, কারণ ভূতের এই অপমানটা তার প্রেস্টিজে খুব লেগেছিল। তো এই 11টা প্রশ্ন এবং তার উত্তর তোমাদের দিলাম, আশা করি তোমরা বুঝতে পেরেছ। এই উত্তরগুলো নিয়ে এবং তার সঙ্গে তোমরা তোমাদের মতো করে বুঝে যেমন বুঝতে পেরেছো সব মিলিয়ে কোয়েশ্চেনের আনসারগুলো লিখবে, আশা করি ভালোই হবে। তাহলে তোমাদের হয়তো ভিডিওটা ভালোই লেগেছে, ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করো। আজকে তাহলে এই পর্যন্ত, ভালো থেকো তোমরা।